চৌকাটের ভিতরে এইভাবে হাত দিয়া দৈরা কয় ও ঈসা নবীর উম্মতেরা ও বনি ইসরাঈলেরা শোনো আমি প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে তালাশ করে এসেছি আমি কিন্তু ঈসা নবীর পাই না জরে কি বলবেন না আল্লাহ আকবার এবার নেতাজিরা কয় কইলা কি রে ও তুমি কি শোনাইলা তুমি মার কাছে মামুর ঘটনা বলতেছ কয় কি ঘটনা কই তুমি তো ঈসা ভাই আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ আমি ঈসা না ঈসা না আমি তোমাদের একজন সঙ্গী জোরে কোন হওয়ার আকবার কথাড়া বলতে দেরি রে এবার তাদের ভিতরে আরো জানো রাগের গোছায় খুব বেড়ে গেল বলতে দেরি এ দরজার মধ্যে কোই নাই আছে দায়ালা আল্লাহ একবার কইতেন না জোরে ক নাল্লা হওয়ার একবার আর জোরে কন একবার এমন কইন্যান কন্যাইছে। সে দশজনে দইরা একজনের কন্যাইলে বর্তমানে বর্তমানে দেশেরও হয় কি হয় না আর কথা কন্য বাবা হয় কি হয় না বন্ধুরা রে এবার দশজনের দইরা কন্যায় তাৰে মাৰা হোৱা লাগিছে মাৰাৰ পরে চেহারা পরিবর্তন আল্লাহ এখন আল্লাহ যদি ইচ্ছা করে আমার মতো বানায় আল্লাহ কয় আমি আল্লাহর কোন সময় লাগে না আমি আল্লাহর কোনো সুযোগ নিতে হয় না কোন পায়া কোন ক্ষমতা আমি আল্লাহর আছে কথা বলেন ঠিক না বেঠা বন্ধুরে এবার মারার পরে চেহারা যখন ফালতাই গেছে ব এবার তারা ডাক দিয়া কয় ঈশা নবী কই ঈশার দর এবার ভিতরে ঢুকছে ঢুকা দেখে ঈশা নবীর হুজা ঈশা নাই কার কারবারটা করলাম কি নিজের পায় না নিজে কুরাল মাইছি কথা কোন ঠিক না বেড়ে ও বন্ধু নিজের ভাই নিজের কুড়াল মাইরা এমন অবস্থা আমাদের হয় কি হয় না এই কথা বলেন আব্বারা হয় কি হয় না এই জন্য বাবা সতর্ক এই আল্লাহর অলিদের সানে আল্লাহ বলেছেন খবরদার খবরদার হুশিয়ার নিশ্চয়ই যারা আমার বন্ধু হয়েছে রে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তাও নাই তাদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই তারা আমার হয়ে গেছে আমি আল্লাহ তাদের হয়ে গেছি তারা যেই জবান বান্দারা কথা বলে আমি আল্লাহর সেই জবানটা কুদরতি জবান হইয়া যায় তারা যেই হাত দ্বারা ধরে আমি আল্লাহর হাত হইয়া যায় তারা যেই কান দ্বারা শ্রবণ করে আমি আল্লাহর কুদরতি কান হইয়া যায় তারা যেই তারা যেই চোখ দ্বারা দেখে আমি আল্লাহ সেই চোখ কুদরতি চক্ষু হইয়া যায় ধরে কি বলবেন আল্লাহ আকবার তারা

Medina Mohammed Mustafa Nabi Sallallahu Alaihi Wasallam Mohammed Mustafa Nabi Sallallahu Alaihi Wasallam Nabi kabari Qawwa Qawwa Bawli Nabi

ও আমার কাবাইর মিন উম্মতি সাফাতি আমি মদিনারমস্তভা আমার উম্মতদেরকে যারা যারা কর বড় বড় ভুল বসত গুণায় কবিরা কর ওই গুনাহ কবি সহ আমি মদিনারমস্তভা আমার কোম্মতে আকে আমাদের ময়দানে নবী জান্নাতে লইয়া যাইবা আরো জোরে কন আল্লাহ আমার নবী কয় সাফা দিল্লা হালিল কাবাইরি মিন উম্মতি উম্মত রে আমার উম্মতেরা যদি বড় বড় গুনাহে কবিরা করে সুবহানাল্লাহ কইছেন না গুনাহ কবিরা তো কার ছোট না বড় তাই তো গুনাহ যেটা তওবা বেতে আল্লাহ maaf করে না কথা বলেন ঠিক না বেধি ও সাহাবুরের বাবা রে ও বন্ধুরা আমার নবী কয় ছোট ছোট রাদন নিবই বড় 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 কবিরা গুণা করল মাফ করিয়া দিয়া আমি নবি সুপারিশ করব আমি নবি জান্নাতে যাইব আচ্ছা বাবা বলেন তো আমাদের ভিতরে গুণা আছে না নাই আছে এই মিশনের বাইরে হাত তুলে বলো আছে না নাই আছে রে এমন গুনা করছো যেই গুনা মা দেখে না যেই গুনা বাবা দেখে না যেই গুনা সমুদ্রের স্ত্রী দেখে না তোমার ছেলে মেয়ে দেখলো না সমাজবাসী জানলো না সমাজের লোকেরা দেখলো না এমন বড় বড় গুনাটা এই এই বাগানে আসে না নাই কথা বলে না বরা আসে না নাই আইরে। রে ও মুসলমান কিন্তু আমার নবী কয় এ বড় বড় গুণাগার ওয়ালাদেরকে আমি দয়াল নবী সাফায়াত কইরা জান্নাতি বানাইয়া দিব নবী গো নবী গো নবী গো কেন বানাইবা আমি জানতে চাই কেন সাফায়াত করবা আমার নবী কয় কি কয় জানেননি ভাই আজকে শাহাপুরের মা বিলে আমি নবীর মোহাম্মদ সাংগাইছিল আজকা শাহাপুরের মা বিলে পৃথিবীর সমস্ত এক একদিকে ফালাইয়া নবীর মিলাদের মা পিলে জশ্নে হাজির হইয়া গেছে মিলাদ মা পিলে একত্রিত হইয়া গেছে আর মিলাদ মা পিলাই ওই মুজাহিদি আমার ছোট্ট গুনাগার অম্মতার ওয়াজ শুননা দারোয়ার হোসেন মুজাহিদের ওয়াজ শুনিয়া এইভাবে রফিকুল ইসলাম হেলাল সাহেবের ওয়াজ শুনিয়া চাঁদপুরি সাহেবের ওয়াজ শুনিয়া রুহানি সাহেবের ওয়াজ শুনিয়া আমার উম্মতার দোল তারা ফাঁকল হইয়া গেছে ভিতরে তাদের কলবটা নরম হয়ে গেছে ওই কলবের ভিতরে আল্লাহর বয় নবীর মোহাম্মত জাগার কারণে কেউ দেখে না কেউ দেখে না মনের অজান্তে যাইয়া এই মাসির মাতা পরিমা শোকের কোঠার ভিতরে ফালিয়া এসে গেছে আমার নবী কয় মতি কেউ দেখছে না রে পৃথিবীর কেউ सुनছে না কেউ জানছে না তোমার পাশেই তোমার বন্ধু বসে আছে জানে না তোমার মনজে কাটতেছে তোমার মনজে আল্লাহ নবীর ঢেউ উঠতা গেছে পাশের লোকটাও জানে না আমি মদিনার নবী রওজা মোবারক থেকে দেখি আ আমার নবী কয় উম্মতেরে

ऐ सदरासीलो किंतु আমার ওলীর मोहब्बतে বইরা আমার নায়েবে রাসুলের मोहब्बतে বইরা মাছির মাথাปริমা সব দিয়া পানি যখন বাহির হইয়া গেছে রে ওই मोहब्बतের উসিলা কিয়ামতের ময়দানে গুণায় কবিলাস আমি দয়াল নবী এই عاشق জাকিরিন পাগল দিনে লইয়া আমি নবী জান্নাতে সোইলা যাইবা ও ওই জান্নাতে যাও

সারবি লাই ভাগ নবী তুমি নবী লিহ না তোমার জন্য আল্লাহ এই সারাটা তু মিয়া গবী তুমি নবীল আরে কাউ সারে নবী জাহান রে গেইতে গো নবী থাকি বেদা রাগিয়া রে হাবিব জান থাকি বেদা রাগিয়া ওরে বাপি তাবি আসে রে গো ও নবী নিতে পারে গো রিয়া গো নবী তুমি নবী উলাম বিয়া জোরে কি বলবেন না মারা গাওয়া ও বন্ধুরে একটু গভীর মনোযোগ দিয়া শোনো আমার নবী কামলিওয়ালার জলিল কদর সাহাবি হজরতে আনাস বিন মালেক রদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয় নবী ও ও মায় আর নবী মেশকা নব্বই বিশটায় হাদিস খানা সেরা বাবা হরতে আনাস বিন মা লেখ হাতী আল্লাহ নবীর খেত ছিল হঠাৎ কইরা নবীর হাত মোবারকের মধ্যে থইরা তুমি কি বলবে আল্লাহ আল্লাহ আনাসবিন মা লেক সের বালি চাইরা দিয়া ভাই নবী গো ও নবী আপনার মতে আমার জিন্দগিটা করবান গ নবী খেয়ামতের যে বর্ণনা আপনি দিছেন গো খেয়ামতের মাঠের যে বর্ণনা আপনি দিয়েছেন নবী গ কেউ কাউকে চিনবে না সূর্যটা আসবে মাতার সবাই শিল্প নবী গ নবী গো আকাশটা হবে তামরুফার জমিনটা হবে তামার আপনি নবী বলছেন এই পৃথিবীর সূর্যটা একটা মুখ দিয়া নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর দেখা সূর্যের তাপ দেয় কিন্তু বাংলার মানুষ রমজানের আসলে সত্র মাসের রোজা রাখতে কষ্ট হইয়া যায় আওয়াজ করে এখন ঠিক না ও সাহাবুরের বাবারা মনটা একটু নরম করে বড় ফোন আমার নবীর উম্মত চাষের দাগ দিয়া কই নবী গো আপনি বলছেন সুয়াইন সি উপরে সুরমা সলাই পরিমাণ উপরে সুর জারবে নবী গো রূপার আকাশ তামার জমি এই সূর্যটা এখন তাপ দেয় একটা মুখ দিয়া কেমতের ময়দানে তাপ দিব বারোটা মুখ দিয়া বারোটা মুখ দিয়া তাপ দিব মানুষগুলি এমন উত্তপ্ত হইব এমন ভাবে তাপ দিতে দিতে মাতার তার মগজ গুলি গোল্লা গোল্লা ফানি হইয়া যাইব রক্ত গুলি গোল্লা ফানি হইয়া দিয়া ভাইয়া ভাইয়া রক্ত অবস ফরতে ভরতে উম্মতেরা এমন অবস্থা হইব কেউ গাম হইয়া যাবে আট পর্যন্ত কারো হইয়া যাবে নালি পর্যন্ত কারো হইয়া যাবে চীনা পর্যন্ত O ed baba se l'era le il sindonato. E il carri. বারি জমিদারি সাবি তোমার থাগবে বল গারি বারি জমিদারি সাবি তোমার তাগবে বলতে নাইকে হন ভাগল মহান চাইলে বসবি কে আপন বলেন পাগল মানা রে দম পরাইল জবি আপন এই রে সারা তো মারোতীয়পন ফহরা ইব তারাই কাপন ঠিকা বল সারা তো মারোতীয় ফহরা ই বেতারাই কাপ তারা তোমার কড়ি বেদাপন ঠিকা হ रे काठर हलकी सी पीदा बोलो काठर हलकी सिया কে বিন কেবে আমার দয়াল বিন কে হইবেগল মহান রে দমপ রে বুসবী কে মনাল পাগল মহান রে রাহিলে মুজবি কে আপন হাই রে যারা তোমার ছিল আপন তারা তোমায় করিবে দাপন তারা তোমায় করিবে দাপন ওরে সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করি আর দিবে নাই কে ওয়া পন পাগল মহন রে দম্প রাইলে বুঝবি কেয়া এ ভাগল মহন দম্প যা জবান বন্ধ রাখবেন না মহাম্পতে বলেন আর সুল আল্লাহ নবী গো নবী গো নবী গো ওই দিন বাবা ছেলের চিন্তনা গো নবী মায়ের শামস মেয়ের বাবাই বলবে আমি তো বিয়াসাধি করি না নবিগ মায়েদাক দিয়া মেরে বলবে আমার কোনো সন্তান নাই আমি তো বিয়া এ বসি নাই জরেখন আল্লাহ হোওয়া ক আমার আপনার নবিগয় আনাজ বিন মালে কিরি হ আনাজ বিন মালে ওই কেউ কাও কে না হামো জানাজ গয় নবী গো সুযোগটা যখন পাইছি কাজে লাগায়া লাই আনাস বিন মালিক কত মুবারকে দহিরা গয় নবী গো ওই দিন আপনি নবী কি আমারে ভুলা যাইবেন নি আল্লাহ আমার আপন নবী কই না

মায়ের নবী এত ব্যস্ততার ভিতর দিয়া আপনি নবী তিনটা ঠিকানা দিবেন নবীগো বলেন গো কোন জায়গায় গেলে আসরের মানে আপনারে পাইবা আমার নবী কইরিয়াস ও আনাস বিন মালিক আশরের মাঠে সর্বপ্রথম আমি দয়াল নবীরে পাইবা ফুল সরাতের উপরে

কথা কম ভাই রে বেসার বাগান রে বাবা আমার নবী কয়ে আমার আর একটা জায়গায় ফাইবা কয়ে দ্বিতীয় জায়গাটা কোন জায়গা নবী গো কয়ে দ্বিতীয় জায়গাটা হইল আমার অম্মতের যখন নেকি বদি ওজন হইবা এরে আমি মদিনার নবীর ওই জায়গায় ভাবি সেই জায়গায় আমার অম্মতের আমল নামা ওজন করা হইব জোরে জোরে কন আল্লাহ আল্লাহ আনাস বিন মালিক চোখের পানি পড়তেছে

আমার হাত নিয়া উম্মতের গান কোরআনের জন্য আর আর কাউসারের পানি নিয়া সারাটা মাঠে দৌড়াইমো আমারে ফাই ভাই ফাই আউজে কাউসারের কিনারায় উম্মতের যদি এক পেয়ালা পানি আউজে কাউসারে পান করাইতে পারি আসরের মানটা হবে পঞ্চাশ হাজার বছরের সময় ওই পঞ্চাশ হাজার বছরের একটা সেকেন্ড তো উম্মতে আর পানির পিপাসা লাগতো না

ও আমার বাবা ওই সাহাপুরের ভক্ত বিন্দুর আপনাদের ভাই আমি দুইটা হাত রাখছি বাবা আপনাদের ভাই দুইটা হাত রেখে বলি এই দরবারটা অলি আল্লাহর দরবার কথা ঠিক কিনা এই অলি আল্লাহর মহাব্বতে আমার দয়াল নবীর আশেকগুলা গুলা দয়াল নবীর পাগল গুলা পয়সা রয়েছেন ওই নবীর আসলে কোনো আব্বা কারো আব্বা নাই আম্মা আছে কারো আম্মা আছে আব্বা নাই আবার এমন লোকেই মা পিলে আসরে বাবা আব্বাও নাই আম্মাও নাই কথা বলে পেছন থেকে না অনবির প্রেমিকের দল আসলে কোন বাবা এই বেহস্তের বাগানার জন্য সর্বপ্রথম জান্নাতি খাতায় নামটা উঠানোর জন্য দশটা হাজার টাকা ফি সাবিল্লা আল্লাহ আসতে নবীর মহাব্বত দেওয়ার মতো সে সেই বাঙ্গবান ব্যক্তিটা কে আছেন দেখি দশটা হাজার টাকা ফি সাবিল্লা আল্লাহর এই বেহস্তের বাগানটার জন্য দরবারের খেদমতের জন্য কে আছেন কে আছেন আব্বা সুফি মোহাম্মদ আমিনুর রহমান নারে ইত্তাব বিল্লাহু আল্লাহ আমার ভাই সুফি মোহাম্মদ আমিনুর রহমান সাহেব আয় আল্লাহ ওনার আব্বা নামে কবর বন্ধুর প্রেমে ভৈরা ও নবীর প্রেমিকেরা মরে না ঠিক আছে আমার ভাই আব্দুল ইসলাম সাহেব দিলেন দশ হাজার টাকা মার খাবার না দশ হাজার টাকা কারে খাবাস

আল্লাহ কবুল করো মঞ্জুর করা দানের খবর মদিনা বোঝা বংশের গুণা মাফ করো জনে জনে বারো আমিন ভাই দোয়া সাইস আল্লাহ আল্লাহ ডাকার থেকে আইসে কষ্ট করা তিনবার নিয়ে মাহফিলও করাইছে কথা কোন ঠিক কিনা আল্লাহ ও আল্লাহ রাই চইলে ডরাই রাই চইলে ডর বয়স কলিগ বইলা যায় ঠিক না বলেন এখন ওয়াজ শুনছেন মনটা নরম